ব্রিটেন বর্তমানে ২০১৩ সালের হর্স মিট কেলেঙ্কারির পর সবচেয়ে বড় খাদ্য নিরাপত্তা সংকটের মুখে পড়েছে বলে সতর্ক করছেন সংসদের পরিবেশ, খাদ্য ও গ্রামীণ বিষয়ক কমিটির এমপিরা। ইউরোপে এ বছর ফুট অ্যান্ড মাউথ রোগ ছড়িয়ে পড়ার পর যুক্তরাজ্যে ব্যক্তিগতভাবে মাংস ও দুগ্ধজাত পণ্য আনার উপর নিষেধাজ্ঞা দিলেও তা কার্যত অকার্যকর হয়ে পড়েছে। প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, নিষিদ্ধ পণ্য এখনও বিমানবন্দর, সমুদ্রবন্দর ও ইউরোটানেল হয়ে যুক্তরাজ্যে প্রবেশ করছে। অ্যালিস্টার কারমাইকেল এমপি জানান, প্রতিদিন অঘোষিত, অস্বাস্থ্যকর ও রেফ্রিজারেশনবিহীন মাংস বোঝাই ভ্যান ব্রিটিশ বাজারে ঢুকছে, অথচ এগুলো ঠেকাতে কর্তৃপক্ষের পর্যাপ্ত নেতৃত্ব ও তথ্য নেই। তিনি সতর্ক করে বলেন, এটা শুধু খাদ্য নিরাপত্তার সংকট নয়, বরং যে কোনো সময় প্রাণীজ রোগ ছড়িয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। উদাহরণ হিসেবে তিনি জানান, এবছরের জানুয়ারিতে জার্মানিতে ফুট অ্যান্ড মাউথ রোগ ছড়িয়ে পড়ে, যা অবৈধভাবে আমদানি করা মাংসের মাধ্যমে এসেছে বলে ধারণা করা হয়। এতে দেশটির অর্থনীতিতে প্রায় ৮৬৮ মিলিয়ন পাউন্ড ক্ষতি হয়। এমপিদের প্রতিবেদনে বলা হয়, অবৈধ মাংস আমদানির কারণে শুধু অর্থনীতি ও কৃষিই নয়, জনস্বাস্থ্য ঝুঁকির মুখে পড়েছে। কারণ এসব মাংস কোথায় এবং কিভাবে জবাই, সংরক্ষণ ও প্রক্রিয়াজাত করা হয়েছে তা অজানা। তদন্ত চলাকালে বিশেষজ্ঞরা জানিয়েছেন, সীমান্তে আটক হওয়া মাংস প্রায় অস্বাস্থ্যকর অবস্থায় থাকে। ডোভার বন্দরে এক কর্মী জানান, একবার তারা একটি সুটকেসে পুরো শূকর খুঁজে পান, যার পা কেটে ফেলা হয়েছিল। ডোভার বন্দরের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সেখানে ৮০ টন অবৈধ মাংস আটক করা হয়েছে, যা ২০২৪ সালের একই সময়ের তুলনায় ৩ গুণেরও বেশি। এই অবস্থায় এমপিরা ডেফরাকে অবিলম্বে পুনরাবৃত্ত অপরাধীদের জরিমানা ও মামলা করার আহ্বান জানিয়েছে। পাশাপাশি তারা জাতীয় টাস্কফোর্স গঠন, খাদ্য অপরাধ গোয়েন্দা নেটওয়ার্ক শক্তিশালী করা এবং বন্দর ও স্থানীয় কর্তৃপক্ষকে অতিরিক্ত সম্পদ ও ক্ষমতা দেওয়ার সুপারিশ করেছেন। অন্যদিকে ডেফরার পক্ষ থেকে জানানো হয়েছে, সরকার ইতোমধ্যে অবৈধ মাংস জব্দের পরিমাণ বাড়িয়েছে, ঝুঁকিপূর্ণ প্রাণীজ পণ্যের আমদানিতে সীমাবদ্ধতা এনেছে এবং একটি নতুন ন্যাশনাল বায়োসিকিউরিটি সেন্টার প্রতিষ্ঠায় ২০০ মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করছে। সরকারি তথ্য অনুযায়ী ২২২ থেকে ২২৪ সালের মধ্যে সীমান্তে আটক হওয়া অবৈধ মাংসের পরিমাণ বেড়েছে ৮৪%। অন্যদিকে কিছু ব্রিটিশ bangladeshi অভিযোগ করেছেন, সরকার এ ব্যাপারে যথেষ্ট কঠোর পদক্ষেপ নিচ্ছে না। তাদের মতে, শুধু গাড়ি বাজেয়াপ্ত বা মাংস ধ্বংস করলেই হবে না, বরং যারা বারবার এ ধরনের অপরাধ করছে তাদের বিরুদ্ধে জেল জরিমানা সহ কঠোর আইনগত ব্যবস্থা নিতে হবে। অনেকে বলছেন, ২০১৩ সালের হর্স মিট কেলেঙ্কারির পর মানুষ এখনও মাংসের মান নিয়ে সতর্ক। তাই এখন আবার যদি অবৈধ ও অনিরাপদ মাংস বাজারে ঢুকে পড়ে, তবে ভোক্তাদের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।